আসসালামু আলাইকুম দর্শক, যারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান অথবা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 2.5 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, কোথায় থেকে কিভাবে সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তা করছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর বয়স 33 দিন। আমরা অভিজ্ঞ লোক দ্বারা মুরগিগুলো পালন করিয়ে থাকি এবং সুদক্ষতার সাথে নিয়ম অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে থাকি এবং এই মুরগিগুলো রেডি করানো হয় ডিমের জন্য। যে সকল ভাই বোনেরা ডিমের জন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, US agro farm and hatchery. আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি বিক্রয় করে আসছি। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, অথবা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বড় পরিসরে বাণিজ্যিকভাবে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে চান, তারা অবশ্যই ফার্ম ভিজিট করবেন। যেখান থেকেই ক্রয় করেন চেষ্টা করবেন ফার্মটি ভিজিট করার জন্য। আমরা খুব যত্ন সহকারে প্যাকেটিং করে এই মুরগিগুলো সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিয়ে থাকি। এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে বেস্ট কোয়ালিটির মুরগিগুলো সংগ্রহ করুন। আমাদের কাছে বিভিন্ন এজের বা বয়সের মুরগি পাওয়া যায়। ফাউমি মুরগি পালন ডিমের জন্য লাভজনক, তাই বর্তমানে লেয়ার মুরগির পাশাপাশি ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগির পালন ব্যাপক হারে শুরু হয়েছে। সবার সুস্থতা এবং সফলতা কামনা করে আজকের মতো আমরা ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।